দুই হাজার পাঁচ সালে জাপানের কিয়োতো প্রিফেকচারে একটি পুরনো মন্দির ভেঙে ফেলার কাজ চলছিল। সেখানে কাজ করা কনস্ট্রাকশন ওয়ার্কারদের হাতে একটি দুই মিটার লম্বা কাঠের বাক্স পাওয়া যায়। বাক্সটি দেখতে অনেক পুরনো এবং কাঠ ক্ষয়ে যাওয়া, এবং এর উপরে ট্যাগ লাগানো ছিল। তাতে লেখা ছিল Taisho year and July month and Ryomen Sukuna is sealed here. Construction ওয়ার্কাররা প্রথমে বাক্সটি না খুলে তা নিয়ে মন্দিরের প্রিস্টের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নেয়। কনস্ট্রাক্টর বলে তিনি প্রিস্টের সঙ্গে নিজে কথা বলবেন। সেই রাতে বাক্সটি একটি টেম্পোরারি বাড়িতে রাখা হয়। পরের দিন কনস্ট্রাক্টর জানায় যে প্রিস্ট বাক্সটি খোলার ব্যাপারে কঠোরভাবে নিষেধ করেছেন এবং তিনি নিজে এসে বাক্সটি সামলাবেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই সময় দুজন চাইনিজ স্টুডেন্ট যারা পার্ট টাইম হিসেবে কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করছিল অনুমতি ছাড়াই বাক্সটি খুলে ফেলে। এই খবর শুনে একজন ওয়ার্কার দ্রুত ডিমোলেশন সাইটে গিয়ে পৌঁছে দেখে সেখানে ইতিমধ্যে ভিড় জমে গেছে। দুই চাইনিজ স্টুডেন্টস চোখ খেয়ে বসে আছে, তারা কিছু বলতে পারছে না, কোনো রেসপন্স দিচ্ছে না, এমনকি জাপানিজ ভাষায়ও না, যা তারা ভালোভাবে জানতো। কনস্ট্রাকশন ওয়ার্কার্সরা বাক্সের ভিতর দেখতে পেলেন একটি মামিফাইড বডি, যার ছিল দুটি চেহারা, চারটি হাত এবং দুটি পা। তা দেখে মনে হয় একটি সায়ামিজ টুইন্সের বডি, যারা ডিফর্ম চিলড্রেন ছিল। এরপর প্রিস্ট এবং তার ছেলে ঘটনাস্থলে আসেন। প্রিস্ট জিজ্ঞাসা করেন, বাক্স কি খোলা হয়ে গেছে? যখন তিনি জানতে পারেন যে বাক্স খোলা হয়ে গেছে, তখন তিনি বলেন এখন খুব দেরি হয়ে গেছে, যারা এটি খুলেছে তারা হয়তো আর বাঁচবে না। তিনি কিছু এক্সরসিজম করার চেষ্টা করেন, কিন্তু খুব শীঘ্রই খবর আসে যে একজন চাইনিজ স্টুডেন্ট হার্ট অ্যাটাক করে মারা গেছে এবং অন্যজন মেন্টাল হসপিটালে ভর্তি। এমনকি সেখানে কাজ করা ওয়ার্কার্সদের মধ্যে কয়েকজন হাই ফিভারে ভুগতে শুরু করে, এমনকি কোমাতেও চলে যায়। এই ঘটনার পর একজন ওয়ার্কার জানতে চায় এই বাক্সের রহস্য কি। তিনি প্রিস্টের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু প্রিস্ট তাকে ইগনোর করেন। পরে তিনি প্রিস্টের ছেলের সঙ্গে কথা বলেন এবং জানতে পারেন যে টাইশো পিরিয়ডে একটি ধর্ম ছিল, যার লিডার ছিল মোনোনোবে তেনগোকু। এই তেনগোকু ছিলেন একজন টুইস্টেড ব্যক্তি। তিনি সেই সময়ে ডিফর্ম লোকদের কিনে নিয়ে তাদের সাথে ভয়ঙ্কর রিচুয়াল করতেন। এই সায়ামিজ টুইন্সও সে তেমনই একজন ছিলেন। তেনগোকু একটি রিচুয়াল করতেন যার নাম ছিল কোডোকু। এতে বিষাক্ত পোকামাকড় একসঙ্গে রাখা হতো এবং শেষে যে পোকা বেঁচে থাকতো তাকে আলটিমেট কার্স হিসেবে গণ্য করা হতো। তেনগোকু এই রিচুয়াল মানুষের উপর করতেন। বলা হয় এই সায়ামিজ টুইন্স তাকে একটি শক্তিশালী ও ইভিল ডিউটি আশুরা এর কথা মনে করিয়ে দিত। তাই তিনি এই টুইন্স সহ অন্যান্য ডিফর্ম লোকদের একটি বেসমেন্টে আটকে রেখেছিলেন যতক্ষণ না একজন বাকিদের খেয়ে বেঁচে থাকে। আশ্চর্যজনকভাবে সায়ামিজ টুইন্স বেঁচে যায়। এতে খুশি হয়ে তেনগোকু তাদের একটি ঘরে আটকে রেখে তাদের না খাইয়ে মেরে ফেলে। এই ঘটনার সঙ্গে জড়িত আরও কিছু কথা। বলা হয় সুকুনাকে ওয়াকিং ক্ল্যামিটি বলা হতো, কারণ তার সময় ভয়ঙ্কর আর্থকুয়েক হয়েছিল। তেনগোকু নিজেও এই একটি ভয়ঙ্কর ভূমিকম্পের সময় নিজের রক্ত দিয়ে একটি স্ট্যাটাসের নিচে লিখেছিলেন, জাপান শ্যাল এটিকে তার শেষ অভিশাপ হিসাবে মনে করা হয়। এই গল্প থেকে জুজুৎসু কাইসেনের লেখক গেগে আকুতামি অনেক ইন্সপিরেশন নিয়েছিলেন। তার উদাহরণস্বরূপ মাঙ্গার প্রথম চ্যাপ্টারে একটি কনস্ট্রাকশন সাইটের কথা বলা আছে। সেখানে একটি বাক্স পাওয়া যায় যা খোলা উচিত ছিল না। সেই বাক্সে ছিল রিওমেন সুকুনার মামিফাইড বডি পার্টস, যার দুটি মুখ, চারটি হাত ও দুটি পা ছিল। sukuna দুটি সর্ড, বো অ্যান্ড অ্যারো ব্যবহার করত এবং অত্যন্ত পাওয়ারফুল ছিল। তাকে ইম্পিরিয়াল কিং এর বিরুদ্ধে যাওয়ার কারণে মেরে ফেলা হয়। আশ্চর্যজনকভাবে গিফু প্রেফেকচারে সুকুনাকে ডিমন হিসাবে নয়, বরং একটি লোকাল হিরো হিসাবে দেখা হয়, কারণ তিনি একটি বিষাক্ত ড্রাগনকে একা মেরে ফেলেছিলেন এবং স্থানীয় মানুষকে রক্ষা করেছিলেন। তাই অনেকেই মনে করেন sukuna হয়তো বাস্তবে একজন ভালো মানুষ ছিলেন, কিন্তু ইম্পিরিয়াল কিং এর বিরুদ্ধে যাওয়ার কারণে তাকে খারাপ হিসেবে দেখানো হয়েছিল। এই ছিল রিওমেন সুকুনার রহস্যময় গল্প। যদি এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হতে ভুলবেন না। আরও এরকম রোমাঞ্চকর কন্টেন্টের জন্য ভার্স অফ ফিকশনের সাথে থাকুন। আর যদি আপনি জানতে চান যে নারুতো সিরিজের টপ টেন উজুমাকি মেম্বার কারা কারা, তাহলে স্ক্রিনের সামনে আসা ভিডিওতে ক্লিক করে দেখে আসতে পারেন। সেখানে দেখা হবে। বাই।